বঙ্গবন্ধুর এই অবদানকে যারা অস্বীকার করে এরা মীরজাফর। একটা রাষ্ট্রকে স্বাধীন করতে যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি একটা ডাক দিয়ে জানমাল দিয়ে দেশটাকে স্বাধীন করছে। এই পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই শুধুমাত্র তারা শহীদ করে নাই, তার পুরা পরিবারটার শেষ করে দেওয়ার স্বপ্ন এঁকেছিল। যেই লোকটা দেশ স্বাধীন করলো, যেই লোকটা ডাকে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়া দিল দেশটাকে স্বাধীন করার জন্য, সেই লোকটাকে তারা শহীদ করে দিয়েছে। এরপরে দেখেন ছোট্ট বাচ্চা শেখ রাসেলটারও শহীদ করে দিয়েছে। তার মানে বোঝা গেল এরা পুরা বংশটা শেষ করে দিয়েছে। এমন মীরজাফর যুগে যুগে ছিল। কথা কোন ঠিক না বেঠিক? কারবালার ঘটনাটা তো এটা হিসাবে মিলাইন তো, এরা শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে নাই, ছয় মাসের বাচ্চা আলী আসগরকেও শহীদ করে দিয়েছে। তাইলে বোঝা গেল এর উদ্দেশ্য হইল ভিন্ন, পুরা নবীর বংশটা শেষ করার জন্য তারা ছক আঁকছিল। কথা কোন ঠিক না বেঠিক? ভাগ্যক্রমে জয়নাল আবদিন বেঁচে গেছে, এই দিক দিয়ে আমার দেশের ভিতরে ভাগ্যক্রমে শেখ হাসিনা বেঁচে গেছে। হিসাবটা মিলে তো। ধর্মের উপরে আঘাত, রাষ্ট্রের উপরে আঘাত, এটা নতুন নয়। ধর্মান্ধতা, ধর্মের নামে উগ্রতা, ধর্মের নামে ধর্মের বিষ বাষ্প, এই সমস্ত উগ্রতার বিষ বাষ্প যারা ছড়িয়েছিল ধর্মকে কলুষিত করার জন্য, ইসলামকে শেষ করে দেওয়ার জন্য, নবীর বংশকে শেষ করে দেওয়ার জন্য, হেফাজত করার মালিককে সাবধান থাকবেন। ওই দিন দেখলাম এক নেতা বক্তব্য দিতেছে, বঙ্গবন্ধুকে তারা মারছে, মাইনা নিলাম, ওনার ওনার পুরা পরিবারটারে কেন মারল? ওনারা মারছে একবার চিন্তা করছি, ওনার পরিবারটারে মারছে দুইবার চিন্তা করছি, আবার যখন কোর্ট প্রমাণ করে এই লোকগুলার হত্যাকারী আপনি, তখন আমি তিনবার চিন্তা করছি। এখন মনে হয় যারা আসামি তাদের তো বংশ আছে, এই বংশগুলো তো আমাদেরকে মারার জন্য চেষ্টা করবে। এই জন্য আমরা সবসময় সাবধান থাকি, কথাটা গুরুত্বপূর্ণ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছে, ওনার পরিবারের বাহাত্তর জনকে শহীদ করলো, ছয় মাসের বাচ্চাকে শহীদ করলো। আবার যখন দেখা যায় বাংলাদেশে ওই এজিদের পক্ষে দালালি করে, তখন আমাদের ভয় লাগে, ওরা আমাদের আশেপাশে ঘুরে, সুযোগ পেলে শহীদ ফারুকের মতন আমি তাহিরি তার গলা কেটে আলাদা করে দিবে।
আপনারা কোন যে কেন আমরা কেন আমরা হক কথা বলি?
আপনারা কোন যে কেন আমরা কেন আমরা হক কথা বলি?
এই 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 দুষ্ট প্রকৃতির মানুষ এখনো আছে।
এই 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 দুষ্ট প্রকৃতির মানুষ
সুযোগ পেলে রাষ্ট্র শেষ করে দিবে, সুযোগ পেলে ধর্ম শেষ করে দিবে, সুযোগ পেলে আপনি যদি রাষ্ট্রপ্রেমিক হন, দেশনায়ক হন, আপনাকে শেষ করবে।
সুযোগ পেলে রাষ্ট্র শেষ করে দিবে, সুযোগ পেলে ধর্ম শেষ করে দিবে, সুযোগ পেলে আপনি রাষ্ট্রপ্রেমিক দেশনায়ক হন, আপনাকে শেষ করবে।
আপনি যে ধর্মের প্রেমিক হন, রসুলের প্রেমিক হন, ওই দুষ্ট প্রকৃতির লোকগুলো আপনাকে শেষ করে দিবে।
আপনি যদি ধর্মের প্রেমিক হন, রসুলের প্রেমিক হন, ওই দুষ্ট প্রকৃতির লোকগুলো আপনাকে শেষ করে দিবে।
রাগ করেন না, আমার বক্তব্যে কোনো রাজনীতির গন্ধ খুঁজবেন না, আমি যা বাস্তব তা বলছি।
আমার বক্তব্যে রাজনীতির যা বাস্তব।
বঙ্গবন্ধুর এই অবদানকে যারা অস্বীকার করে এরা মীরজাফর।
যারা অস্বীকার করে এরা
পরিষ্কার কথা।
পরিষ্কার কথা।
যারা শহীদ হয়েছে, যারা যারা যুদ্ধ করার পরে যারা বেঁচে ছিল, যারা মুক্তিযুদ্ধ করেছে, এই মুক্তিযোদ্ধাদেরকে স্যালুট দিতে হবে।
যারা শহীদ হয়েছে, যারা যারা যুদ্ধ করার পরে যারা বেঁচে ছিল, যারা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদেরকে স্যালুট দিতে হবে।
কথা বলেন ঠিক না বেঠে? তো এই দুইটা জায়গা খুব গুরুত্বপূর্ণ জিনিস, ধর্ম আর রাষ্ট্র।
এই দুইটা জায়গা ধর্ম আর রাষ্ট্র।
আপনি কি মনে করেন যে এই বাংলাদেশটার যদি ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কেউ কেউ যদি মনে করেন যে কাহিনী করে, আমরা কি সাইরা দিমু?
ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কেউ কেউ মনে করেন যে কাহিনী করে, আমরা কি সাইরা দিব?
লাঠি দিয়ে তো পাকিস্তানের বাইরে হুতাই লাইছে,
লাঠি দিয়ে তো পাকিস্তানের বাইরে হুতাই লাইছে,
আর এখন তো ঘরে ঘরে আসই
আর এখন তো ঘরে ঘরে আসো
লই তো রাখ। আর আহেন তাইলে ইমান আসেনি তো?
আর আহেন, তাইলে ইমান আসেনি।
দেশকে ভালোবাসা ইমান, ইমানের অঙ্গ।
দেশকে ভালোবাসা ইমান, ইমানের অঙ্গ।
আহলে বাইতকে মহব্বত করা ইমানের অবিচ্ছেদ্য অংশ, আর রসুলকে মহব্বত করা ইমানের মূল।
আহলে বাইতকে মহব্বত করে ইমানের অবিচ্ছেদ্য অঙ্গ, আর রাসূলকে মহব্বত করা ইমানের মূল।
লাইন বুঝেন তো?
লাইন বুঝেন, লাইন বুঝছেন তো?
লাইন বুঝছেন তো? এই লাইন বুঝলে ইমাম হাসান হুসাইনের চেতনা বুঝবেন।
এই লাইন বুঝলে ইমাম হাসান হুসাইনের চেতনা, আর নাইলে আসবেন নাচবেন, জিকির করবেন, এই পাতলা ওয়াজ আমি
আর নাইলে ঘটনা কমু, হাসবেন, নাচবেন, জিকির করবেন, এই ফাতলা ওয়াজ আমি করি না। যদি ওয়াজ বাড়িতে নিতে না পারেন, আমি যে ছিলাম আমার কি কষ্ট হয় না?
ওয়াজ বাড়ি দিতে না পারেন, আমি ছিলাম কষ্ট, আমি যারা
আমি যে রাত্রে ঘুম বাইশ বছর ধরে ঘুমাইতাম পারি না, রাত্রেবেলা ঘুম নাই, বাইশ বছর ধরে ঘুম নাই, আমার কি কষ্ট হয় না? এরপরে যে এই চ্যালেঞ্জ হাতে নিছি, এরপরে দেখবেন কিছু লোক আছে দোকান ফাটে বইয়া ওয়াজের সমালোচনা করে।
এরপরে যে এই চ্যালেঞ্জ হাতে নিছি, এরপরে দেখবেন ওয়াজের সমালোচনা
কথা কোন ঠিক না বেঠে? আছে কিনা বলেন? এর হলো আর এক সমাজের শত্রু।
এর হলো আর এক সমাজের শত্রু।
ইতালে।